কমিটি গঠনের লক্ষ্যে সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলার দরগাপাশা ইউনিয়নে বিএনপির কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে দরগাপাশা ইউনিয়ন বিএনপির উদ্যোগে আক্তাপাড়া মিনা বাজারে এই কর্মী সভা অনুষ্ঠিত হয়। উপজেলা বিএনপির আহ্বায়ক জালাল উদ্দিনের সভাপতিত্বে ও প্রথম যুগ্ম আহ্বায়ক রওশন খান সাগরের সঞ্চালনায় কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় যুবদলের সাবেক সহসভাপতি ও জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আনসার উদ্দিন। প্রধান বক্তার বক্তব্য রাখেন শান্তিগঞ্জ উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ফারুক আহমেদ। আরও বক্তব্য রাখেন জেলা ছাত্রদলের সাবেক সভাপতি উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য এটিএম হেলাল, দরগাপাশা ইউনিয়ন বিএনপি নেতা ফরিদ মিয়া, দরগাপাশা ইউনিয়ন যুবদলের সভাপতি সাদিকুর রহমান সালিক, সাধারণ সম্পাদক আখলুস মিয়া, যুবদল নেতা মোহাম্মদ আলী চৌধুরী ও শ্যামল চৌধুরী প্রমুখ।
আমরা দেখতে পাচ্ছি বিএনপির বিরুদ্ধে আবারও ষড়যন্ত্র শুরু হয়েছে, জিয়া পরিবারের বিরুদ্ধে আবারও ষড়যন্ত্র শুরু হয়েছে, বাংলাদেশের জাতীয়তাবাদীর পক্ষের শক্তির বিরুদ্ধে আবারও ষড়যন্ত্র শুরু হয়েছে, নির্বাচন নিয়ে তাল বাহানা শুরু হয়েছে। আপনারা দেখেছেন একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনা যেভাবে আওয়ামী লীগ হাইজ্যাক করেছিল, পাঁচ আগস্টের সেই চেতনাকেও হাইজ্যাক করার চেষ্টা করা হচ্ছে। একটা নতুন সরকারের ছত্রছায়া থেকে একটা নতুন দল গঠন করে এই পাঁচ আগস্টের চেতনাকে হরণ করে তারা নিজেদের আয়ত্তে নিতে চায়। আমি মনে করি পাঁচ আগস্টের চেতনা নিয়ে বেশি নাড়াচাড়া করবেন না। বাংলাদেশের মানুষ সঠিক সময়ে সঠিক জবাব দিতে জানে।